বাঙালিকে ফুল দিয়ে বিজেপি তার পথ চলা শুরু করে, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এইসব এইসব কথাবার্তা বলে লাভ নেই। রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকেছিল, তারপরে বাংলা শিখে টিকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই। স্বাভাবিকভাবে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বলছি শুভেন্দুদা,
ইলেকশন কমিশন বিআরএ মডেল নিয়ে তো ভয় কিসের?
দাদা, দীঘার যে রথযাত্রা ফ্লপ হওয়ার কারণ কি?
ইলেকশন কমিশন যে বিআরএ মডেলটা নিচ্ছে,
দীঘায়
হ্যাঁ,
ইলেকশন কমিশন বিআরএ যে স্টেপটা নিচ্ছে, তাতে তো ভয় কেন? তৃণমূল সবাই গিয়ে ইলেকশন সুপ্রিম কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে গিয়েছে মামলা করে, ভয়টা কেন?
মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে একটা মামলাও করেছেন বলে জানা যাচ্ছে।
ইলেকশন কমিশন যে
ভয় মানে এখানে ভোটার লিস্টে প্রচুর রোহিঙ্গা মুসলমানের নাম আছে, যারা শরণার্থী নয়, অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ চলে যাবে। তাদের নাম বাদ চলে গেলে অসুবিধা হবে। মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে বারো চোদ্দ বছরের বাচ্চারও নাম আছে, সেই সব লোকের নাম চলে যাবে, ভয়ে তাই করছে। ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে। এর ফলে যে টোয়েন্টি পার্সেন্ট ভোট এদিক ওদিক করে এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয়, সে ভোট হবে না, তাই সমস্যা হচ্ছে।
অনেক
বলছি
শুভেন্দুদা, অন্যান্য রাজনৈতিক দলগুলো অনেকেই বিরোধিতা করছে, মানে শুধু তৃণমূল নয়।
ঢাকঢোল পিটিয়ে অনেক এই
আমি বলতে পারবো না এই রাজ্যে কেন ওনারা বিরোধিতা করছেন, তার কারণ বলে দেওয়া। এবং আমার কাছে একটা তথ্য আছে, গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার পাঁচ হাজার করে ক্যামেরা দুবার করে বন্ধ করা হয়েছে। আমি সে তথ্য প্রকাশ করে দেবো আপনাদের কাছে, ঠিক সময় প্রকাশ করব।
বলছি অনেক ঢাকঢোল পিটিয়ে তো দীঘায় রথযাত্রা হলো, সেটা ফ্লপ হয়ে গেল।
কিন্তু নির্বাচনে নন্দীগ্রামে একই অভিযোগ তো আপনার বিরুদ্ধে করে তৃণমূল কংগ্রেস।
কি
নন্দীগ্রামে নির্বাচন নিয়ে একই অভিযোগ আপনার বিরুদ্ধে করেন যে ক্যামেরা বন্ধ করে দিয়ে, লাইট বন্ধ করে দিয়ে, তৃণমূলের অভিযোগ
কি অভিযোগ? আমি বন্ধ করবো কোথায়? ক্যামেরা তো আইপ্যাকের হাতে থাকে।
নির্বাচনে গণনার দিন একই অভিযোগ করে দিন তৃণমূল কংগ্রেস।
তাহলে হ্যাঁ, কবে অভিযোগ করেছিল?
নন্দীগ্রাম তৃণমূল রোজই করে একই, এখনো করে আপনার বিরুদ্ধে যে নন্দীগ্রামে।
পঞ্চায়েত ভোটে হারলো কেন? লোকসভা ভোটে আট হাজার দুশো ভোটে অভিজিৎ গাঙ্গুলি এগোলো কেন? কতবার হারাবো? একুশে হারিয়েছি, তেইশে হারিয়েছি, চব্বিশে হারিয়েছি, একুশটা সমবায়ের ভোট হয়েছে, সতেরোটাতে জিতেছি, আবার হারাবো।
বলছি শুভেন্দুদা,
এটা তো শুধু নন্দীগ্রাম নয়, ভবানীপুরে হারাবো। উনাকে বলবো মেটিয়াবুরুজ পালাবেন না।
শুভেন্দুদা সোমবার তো কসবা ল কলেজটা খুলছে আবার, কিন্তু কথা হচ্ছে তিনজন অ্যারেস্ট হলো, যেটা বলা হচ্ছে ওখানে মনোজিতের একটা দলবল আছে, গ্যাং আছে। এখনো ছাত্রছাত্রীরা ভীত কলেজ খুললেও যাওয়া নিয়ে। এটা হয়তো একটা কলেজের চেহারা নয়, আমি শুধু কসবা আইন কলেজ
মানে কলেজে কলেজে মনোজিৎ মডেল।
আমি একটা গ্যালারি প্রকাশ করবো মঙ্গলবার দিন দেখি।
বলছি নয় আগস্ট আপনি নবান্ন অভিযানের ডাক দিয়েছেন।
আমি ডাক দিই, একদম মিসকোট করবেন না।
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস বলছে রাখি বন্ধন উৎসব সেদিন।
আমি প্রপোজ করেছিলাম অভয়ার বাবা মা এটাকে ডিক্লেয়ার করেছি, আমরা পার্টিসিপেট করব।
সেদিন তো রাখি উৎসব,
আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে।
বলছি সেদিন তো রাখি।
এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে।
তৃণমূল
ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো আমি।
তৃণমূল বলছে রাখি বন্ধন উৎসবের দিন এইসব আপনি এই প্রোগ্রাম করছেন, বা রাখি বন্ধন উৎসব নয় আগস্ট, সেদিন এই করা মানে তো আপনি
রাখি বন্ধন উৎসব সকালবেলা হয়ে যাবে। ওনারা তো মদ খান, বারোটার পরে ঘুম থেকে উঠে, আমরা ভোরে সাড়ে পাঁচটায় উঠা লোক। রাখি বন্ধন সাতটার মধ্যে হয়ে যাবে, আর নবান্ন অভিযান বেলা বারোটার পরে হবে।
একটা শেষ প্রশ্ন
হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি আগাবো, পারলে আটকান।
বলছি রাষ্ট্র
আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে রানী রাসমণি রোডে জমায়েত হব।
লাস্ট প্রশ্ন
উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো, আমি সঙ্গে থাকবো। এইখান থেকে বড় মিছিল যাবে, সাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে। দুটো আপাতত ঠিক করা আছে, আরেকটা চেষ্টা করছে হাওড়া স্টেশন থেকে। এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে, সাতাশে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেলাম।
বলছি রাষ্ট্রপতি ভবন থেকে একটা মেল এসছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ্য সচিবের কাছে আর্থিক দুর্নীতি নিয়ে অভিযোগ উঠে তদন্ত কথা।
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না, জেনে আমার কাছে কাগজ নেই বলবো।
শুভেন্দুদা, অশোক দেব তৃণমূল বিধায়ক এবং তার সঙ্গে সঙ্গে ভাইস প্রিন্সিপাল, এই যে মনোজিৎ মিশ্র অস্থায়ী কর্মী হিসেবে কলেজে চাকরি করছিল, সেটার সিদ্ধান্ত নিয়েছিলেন এই তৃণমূল বিধায়ক অশোক দেব। কলেজে তৃণমূলের একটা বিশাল বড় হাত এই মনোজিৎ মিশ্রের মাথার উপরে ছিল।
আরে সব কলেজ আছে বোন, এরা ভাইপো গ্যাং।
প্রতি কলেজে এটাই।
অশোকদেব কি করবে? অশোকদেবকে এগুলো করতেই হবে, নইলে বজবজে ওকে তাড়িয়ে দিবে। দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না? দুলাল দাস কি ভালো আছে নাকি মহেশতলা? জীবনবাবু সোনারপুর কি বলে গেল মারা যাওয়ার আগে? এদের হাতে কোনো ভদ্রলোক সেফ নয়। যারা টাকা তুলে দিতে পারবে, চিটিংবাজি করবে, এসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে। এটা হচ্ছে ভাইপো গ্যাং। অশোক দেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে। অশোক দেবের অধঃপতনটাই আমাদের কাছে খারাপ লাগে। অশোক দেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন। একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস মুন্সী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণহস্ত ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল। এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছে। আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি, তাই আমাকে দু হাজার কুড়ি সালে বিজেপিতে যেতে হয়েছে। বিজেপি আমাকে নিয়েছে বলে গেছি এবং নাগরিক হিসেবে গেছি, সব পথ ছেড়ে গেছি।
সব কলেজে কি একই?
কাটোয়ায় বোমা বিস্ফোরণে তৃণমূলের যোগাযোগ পাওয়া
সব কলেজেই তো মনোজ বড়ুয়া।
আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেব পঞ্চাশ জনের, যারা টপ লিডার ভাইপো গ্যাংয়ে, পঞ্চাশ জনের একটা গ্যালারি দেব।
যাচ্ছে।
এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনেরও দিতে পারি, কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না। আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশুদিন বিকালবেলা, আমার অফিস আপনাদের জানিয়ে।
বলছি কাটোয়ায় যে কাটোয়ায় যে ঘটনা ঘটেছে একেবারে পরিষ্কার, বিধায়ক কি বলছে?
শুভেন্দুদা, কাটোয়ায় বোমা বিস্ফোরণে তৃণমূলের যোগাযোগ একেবারে স্পষ্ট, কি বলবেন এই নিয়ে?
আমি বারে বারে বলেছি বুড়িমার চকলেট বোম বন্ধ হয়েছে, কিন্তু পিসির বোম বন্ধ হয়নি, পিসির বোম চালু আছে।